আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এসডিবি বক্স, এটা আমরা রেডি করে পাঠিয়ে দিচ্ছি। অনেকদিন এসডিবি বক্সের ভিডিও দেওয়া হচ্ছে না, এর জন্য ভাবলাম আমরা আবার একটা ভিডিও দেই। এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের নতুন মডেল YC7VA, এটা ওয়াইফাই সারা ভেরিয়েন্টটা, আর RCCB। এখানে সব ধরনের প্রোটেকশন দেওয়া আছে। আমাদের আসলে এটাতে দুইটা লাইন করা, একটা হচ্ছে পাওয়ার লাইন যেটা মিটার থেকে আপনার সিস্টেম চালাবে, আর একটা হচ্ছে আইপিএস এর লাইন। সো যেহেতু লাইট ফ্যানটা আপনার আইপিএস এর আন্ডারে থাকে, এখানে 6 অ্যাম্পিয়ারের ব্রেকার ব্যবহার করা হয়েছে, আর এখানে আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে 10 অ্যাম্পিয়ারের ব্রেকার ব্যবহার করা হয়েছে। চলেন আমরা এটা খুলে দেখি এটার ভিতরে কিভাবে আমরা ড্রেসিং করেছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে দুইটা নিউট্রাল দেয়া, একটা হচ্ছে আপনার আইপিএস এর নিউট্রাল, আর একটা হচ্ছে আপনার মেইন লাইনের নিউট্রাল। এখন এখানে সুবিধাটা কি, দুইটা নিউট্রাল থাকলে আমাদের সব থেকে বড় সুবিধা হচ্ছে আমরা আরসিসিবি সিস্টেম দিতে পারি, এএফডিডি সিস্টেম দিতে পারি। এতে আমাদের বাসা বাড়ি আসলে নিরাপত্তাটা অত্যন্ত বেশি বেড়ে যায়। আমরা কনভেনশনাল এমসিবি ব্যবহার করলে শুধু শর্ট সার্কিট এবং ওভারলোড প্রোটেকশন থাকে, বাট এখানে কিন্তু আমাদের সব ধরনের প্রোটেকশন আছে, short circuit protection, overload protection, thundering protection, তারপরে এখানে আমার over voltage, under voltage protection, over current protection দেওয়া আছে, ডিলে টাইম দেওয়া আছে এখানে, এটাতে আছে রেসিডুয়াল কারেন্ট প্রোটেকশন। আর আমাদের প্রত্যেকটা লোডের জন্য তো আলাদা আলাদাভাবে সার্কিট ব্রেকার দেওয়া আছে। এখানে দুইটা আর্থিং দেওয়া আছে, আপনার এসপিডির জন্য একটা আর্থিং ব্যবহার করতে পারেন, যেটা আপনার আলাদা আর্থিং হবে, এবং আপনি আপনার বাসার যে অ্যাপ্লায়েন্স, ফ্রিজ, এসি, এটার জন্য আলাদা আর্থিং ব্যবহার করতে পারবেন। মানে দুইটা আর্থিং আলাদা, কারণ সার্জ প্রোটেকশনের আর্থিংটা আলাদা রাখতে হয়। কোনো কারণে থান্ডারিং হলে সেটার ফিডব্যাক যেন আমাদের এসিকে ক্ষতি না করে বা আমাদের ফ্রিজকে ক্ষতি না করে, এই কারণে আমাদের ডাবল আর্থিং সিস্টেমটাও করা হয়। এখন এটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে সবকিছু মেনটেন করা হয়েছে। এইরকম আসলে সেপারেটেড নিউট্রাল হ্যাভেলসও অফার করে না, বাট সেটা কিন্তু জুনন অফার করতেছে। সো এটার কোয়ালিটি নিয়ে আসলে কিছু বলার নাই, এক কথা অসাধারণ। আর আমাদের কাছ থেকে আপনারা এভাবে এসডিবি রেডি করে নিতে পারেন। তাছাড়া আমরা প্রজেক্টের কাজ করতেছি। আপনার বাসা বাড়ি যদি আপনি আমাদের দিয়ে করাতে চান, ইলেকট্রিক্যাল সিস্টেমটা ডিজাইন করাতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং পুরো প্রজেক্টটা যদি আমাদের কাছে দিতে চান সেটাও সম্ভব। আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস খিলক্ষেত, নিকুঞ্জ 2, রোড নাম্বার 19, হাউস নাম্বার 6। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মেসেজ দিতে পারেন আমাদের ফেসবুক পেজে, ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.techlavo.com। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।